দেখুন দর্শক বন্ধুরা, শিক্ষক সমাবেশ চলতেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের ঠিক গেটে। এখানে পুলিশ এবং শিক্ষকরা মুখোমুখি, শিক্ষক মন্ডলী এবং পুলিশ মুখোমুখি অবস্থান করতেছে। দেখেন সামনে গেট আছে, ওই পাশে বিশাল পুলিশ, আর ঠিক এখানে আপনাদের শিক্ষকরা এখানে মিছিল করতেছে। তাদের একটাই দাবি, তাদের চাকরিটা জাতীয়করণ করতে হবে। জাতীয়করণের দাবিতে তারা এই আন্দোলন করতেছে, আপনারা দেখতেছেন। এবং তাদের একটাই দাবি যে তারা তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। সরকার থেকে কোনো এখনো আশ্বাস পাওয়া যায়নি, তবে সরকার আগেই তাদের একটা আশ্বাস দিয়েছে যে এটা জাতীয়করণ করা হবে, কিন্তু এখনো জাতীয়করণ হয়নি, সেই আশ্বাস পূরণ হয়নি, যার কারণে তারা এখন আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন। তাদের বেশ কিছু দাবি ছিল, সেই দাবির ভিতরে সেই দাবিগুলো পূরণ না হওয়ার কারণে তারা একটাই দাবি এখন দিচ্ছে, তাদের চাকরিটা জাতীয়করণ করতে হবে। এখন সকাল থেকেই তারা এখানে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং হাজার হাজার মানুষ, হাজার হাজার লাখ লাখ শিক্ষক মন্ডলী এই প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন। আপনারা দেখছেন যে তারা স্লোগানে স্লোগানে উত্তাল করে রাখছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের গেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে পুলিশ অবস্থান করছে, আরেক পাশে তারা এইভাবে স্লোগান দিচ্ছেন। সারা বাংলাদেশ থেকে সমস্ত শিক্ষক মন্ডলী, সারা বাংলাদেশ থেকে শিক্ষক মন্ডলী এখন এই প্রেস ক্লাবের সামনে, সচিবালয়ের গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই।